চিকেনটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, একদম অন্যরকম।
দাঁড়াও দাঁড়াও, গল্প হবে একটু পরে, আগে মাছের তেলটা ভালো করে ধুয়ে বেছে নিই। রবিবার বলে কথা, সারাটা দিনই চলে যাবে আজকে এই করতে করতে, বাজবে সেই বিকেল চারটে। তো যাই হোক, মাছের তেলটা ধুয়ে বেছে রাখলাম, কড়াইয়ে দিলাম নুন হলুদ দিয়ে আলুটা ভাজতে। এদিকে চিকেনটা ওই যে বেশ কিছু আমাদের হাতে গোনা ধরা কটা মশলা দিয়ে দিলাম, মাখিয়ে চিকেনটাকে ভালো করে রাখলাম আধ ঘন্টা মতো ম্যারিনেট করে। দিয়েছিলাম একটু এক্সট্রা করে টমেটো সস, সর্ষের তেল, মশলা ধোয়া জল, সেটাই বা কেন দিই ফেলে। ব্যাস সব কিছু দিয়ে তাকে ভালো করে মাখিয়ে ব্যাস রেখে দিলাম আধ ঘন্টা ধরে। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, শুকনো লঙ্কা, বেশ খানিকটা রসুন দিয়ে দিলাম ভাজতে। তেজপাতাটাও দিলে কিন্তু গন্ধ ছাড়ে বেশ ভালো। মাংসটা বেশ ভালো করে কষিয়ে দেবো জল ঢেলে। এরপর কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পেঁয়াজের মধ্যে মাছের তেলটা দিলাম ঢেলে। এইবার এর মধ্যে দেবো একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। নে গরম ভাতে মাখিয়ে খাবি হু হা হুয়া করে, দেখ কেমন মজা লাগে। যাই হোক ছাড়ো, মাছের তেল তো আমি খাই না, তাই আমার অত ভালোও লাগে না, কিন্তু বাপে ছেলেতে যখন ভালোবাসে ওদেরকে তো করে দিতেই হয়। আজকে মাছের তেলটা কিন্তু সত্যিই ভালো ছিল, যেহেতু জ্যান্ত মাছের তেল, তাই নাকি এটা খেতেও নাকি খুব ভালো টেস্ট ছিল। মাংসটার মধ্যে দিলাম আলুটা ঢেলে, ব্যাস মাছের তেলও হয়ে গেল এইদিকে ভাজা চট করে। আজকে দুপুরে সেরকম কিছু ছিল না, মাছের তেল ভাজা আর চিকেন কষা এই ছিল। চিংড়ি মাছটা এনেছিলাম, ভেজে রেখে দিলাম, অন্যদিন করবো মোচা আর চাল কুমড়ো দিয়ে। মোচা আর চাল কুমড়োর সাথে চিংড়ি মাছটা না দিলে যেন ঠিক জমে না ব্যাপারটা। চিকেনটা কিন্তু বেশ ভালো কষিয়ে ফেলেছি। এরপর এই যে ঢাকাটা খুললেই যা সুন্দর গন্ধ বেরোচ্ছিল। আর চিকেন কষা হলেই ছেলেকে দিতে হবে একটু টেস্ট করতে। যদিও ছোটোবেলায় আমরাও এটা করেছি, যখনই মারা বা বাড়িতে চিকেন হতো প্লেট নিয়ে বাটি নিয়ে দৌড়ে দৌড়ে বেড়াতাম, একটু চিকেন কষা দেবে সেটা খাবো বলে।
রিজু
চামচ দাও, চামচ দাও, চামচ দাও।
খেয়ে
Very good. দারুণ।
দারুণ হয়েছে।
সুন্দর করে নিলাম একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে। ব্যাস, এইবার গরম পাতে, মানে সরি সরি গরম ভাতে ডাইরেক্ট চিকেন পড়বে পাতে। মাছের তেলটা দিলাম আর দেবো চিকেন।
কেমন মাছের ডিম দিয়ে দিয়েছো।
খেতে কিন্তু হয়েছিল জাস্ট ফাটাফাটি আজকে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলো না। আর পাশে থেকো আর আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও।
ফোন ফোনটা।
আর আমার ছোট্ট পরিবারটাকে পারলে আরও বড় করে দিও। চলো আজকের মতো এইটুকুই।
এই চিকেনটা দারুণ হয়েছে।